প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে ভিন্ন একটি প্রসঙ্গ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইউরিয়া সারের কুফল। তো প্রথমে আমি আপনাদেরকে একটি কলা গাছ দেখাচ্ছি, অর্থাৎ চারা। দেখেন এই গাছের গোড়ায় কি পরিমাণে সার দেওয়া হয়েছে দেখেন। তো এই অতিরিক্ত সারের কারণে এই গাছটি মারা গেছে। তার পাশেই যে গাছগুলো রয়েছে দেখেন সেই দিকে কম, যার কারণে গাছগুলো সুস্থ আছে। তো এই গাছটা যে পরিমাণে খাবার খেতে পারে তার তুলনায় দশ গুণ খাবার বেশি এই গাছটায় দেওয়া হয়েছে, যার কারণে গাছটি মারা গেছে। তো আপনাদের সবার উদ্দেশ্যে যারা আমার ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আমি একটি কথাই বারবার বলবো যে প্রত্যেকটা জিনিসের পরিমাণ রয়েছে, তো পরিমাণ মতো আপনারা সার ব্যবহার করেন। আর সার দেওয়ার সময় অবশ্যই অবশ্যই গাছের গোড়া থেকে এক থেকে দেড় ফুট ব্যবধান রাখবেন। গাছের গোড়া এবং সারের ব্যবধানটা যেন ন্যূনতম এক ফুট থাকে, তাহলে চারাতে কোনো ধরনের ক্ষতিকর প্রভাব পড়বে না। এবং সার দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন শিকড়ে যেন সারটা না পড়ে, তাহলে আপনাদের এই চারাগুলো আর নষ্ট হবে না। তো প্রত্যেকটা জিনিসই ক্ষতিকর এবং উপকারী দুটো দিক রয়েছে, তার মধ্যে আমাদেরকে একটা জিনিস বেছে নিতে হবে, সেটা কতটুকু ব্যবহার করলে গাছের জন্য সহায়ক আর কি পরিমাণ ব্যবহার করলে গাছের জন্য সেটা ক্ষতিকারক হবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, তাহলে আপনাদের আর এই ক্ষতি হবে না। তো এই বাগানের প্রায় অনেকগুলো গাছ এই অতিরিক্ত সার ব্যবহার করার কারণে মারা গেছে, তো এটা একটা বিশাল ক্ষতি। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে কারো জমিতে যেন এরকম না হয় এবং কেউ যেন এই ভুলটা না করেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।